আসসালামু আলাইকুম। আমি পল্লী বিদ্যুৎ সিস্টেম নিয়ে আসলে আর কথা বলতে চাইছিলাম না, তো যেহেতু আমাদের এই সিস্টেমে কাজ করতে হবে, তো আমি যদি একটু না দেখাই আপনাদের, এই পল্লী বিদ্যুৎ সিস্টেমে গ্রাহক যদি হয় পল্লী বিদ্যুতের প্রাণ, তাহলে এই লাইন বিদ্যুৎ সরবরাহ বা এই পল্লী বিদ্যুৎ সিস্টেমটাই কিন্তু লাইনম্যান প্রাণ। তার কারণ কেন বলতেছি যে টুলসের মাধ্যমে আমরা কাজ করে থাকি, যে টুলসের মাধ্যমে আমরা বিদ্যুৎ সরবরাহ করি বা লাইনটির মেনটেন্যান্স কাজগুলো করি, সেই জিনিসগুলোর এতটাই অভাব, আমরা এতটাই অসহায় যে এখন দেখা যায় গাছে ওঠা রশি নিয়ে আমাদের খুঁটিতে ওঠা লাগে। দেখেন, একটা বডি বেল্ট আর এই রড আমরা গাড়ির পিছনে রশি দিয়ে বাঁধে নিয়ে কাজ করতে আসছি, অথচ এখানে থাকার কথা ছিল কি একটা tools carrying bag, safety equipments, তারপরে আপনার rod, gap set, body belt, এই সব কিছু নিয়ে আমাদের সাইট করা লাগে। তো একজন লাইনম্যান যেখানে সারাদিন কষ্ট করে লাইনটাকে সোজা রাখবে, এই সিস্টেমটাকে খাড়া রাখবে, পুরো 80টা পল্লী বিদ্যুৎ সমিতির লাইনম্যান হচ্ছে পিবিএস এর প্রাণ। এই প্রাণ শক্তি যদি এভাবে থেমে যায়, এইভাবে রড আর বডি বেল্টটা শুধু সাথে নিয়ে কাজ করা লাগে। আমি অনেকে বলতে পারেন যে ভাই টুলস ক্যারিং ব্যাগ তো আছে, হ্যাঁ আছে, অনলাইনে আপনি কিনতে গেলে আছে, কিন্তু এই সিস্টেম তো আমাদেরকে এগুলো দেওয়ার কথা। সিস্টেম আমাদেরকে বছরে দুইটা শার্ট দুইটা প্যান্ট দিয়েই কাজ শেষ। আমি সিস্টেমের সাথে সংশ্লিষ্ট দপ্তরের সকলকে অনুরোধ করব যে এই সিস্টেমে কাজ করতে গেলে যে জিনিসটা খুব বেশি গুরুত্বপূর্ণ, এক হচ্ছে মোটরসাইকেল, দুই হচ্ছে লাইনম্যান টুলস। লাইনম্যান টুলসটা খুব খুব বেশি ইম্পর্টেন্ট। একটা জোনাল অফিস, একটা অভিযোগ কেন্দ্র, একটা এরিয়া অফিস, কোনো একটা অফিসে টুলস ক্যারিং ব্যাগ বা এই লাইনম্যান টুলস, সেফ টুলস আমাদের নাই। তাহলে আমরা কিভাবে কাজ করব? আমি কাজটা দিব কিভাবে? দিতে গেলে তো আমাকে এই টুলসগুলো লাগবে। তো সংশ্লিষ্ট দপ্তরে অনুরোধ করব, আপনারা লাইনম্যানের জন্য, নিরাপত্তার জন্য কাজ যেন দ্রুত করতে পারি এবং সিস্টেমের এই রেনোভেশন মানে রক্ষণাবেক্ষণ কাজগুলো যেন সুন্দর হয়, সেজন্য আমাদের পর্যাপ্ত পরিমাণে লাইন টুলসের ব্যবস্থা করেন, অন্যথায় এই সিস্টেম আস্তে আস্তে মুখ থুবড়ে পড়ে যাবে। ভাই, পোশাক না থাকলে, প্যান্ট না থাকলে আমরা বাজার থেকে কিনে নিয়ে ব্যবহার করতে পারবো, সাইডে কাজ করতে পারবো, ইজ্জত রক্ষা করতে পারবো, কিন্তু এই জিনিসগুলো যদি না থাকে, আমাদের টুলস ক্যারিং ব্যাগ বা যে ইকুইপমেন্টস গুলো আছে এগুলো যদি না থাকে, তাহলে সিস্টেমটাই ভঙ্গ হয়ে যাবে, ভেঙে যাবে, সিস্টেমটা ধ্বংস হয়ে যাবে। দয়া করে লাইনম্যানকে বাঁচান, এই সিস্টেমকে বাঁচান, মেইনটেনেন্স কাজগুলোকে যেন সুন্দর করতে পারি সেই ব্যবস্থা করেন। ধন্যবাদ সকলকে।